জাতীয় দলে খেলতে চায়।
জাতীয় দলে খেলার স্বপ্ন তো দেখো নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সাবিনা, মারিয়া ওদের সঙ্গে তো খেলার স্বপ্ন দেখো।
বলতে পারো না তুমি?
বলো, বলো মা।
এই প্রথম তো বলো না,
এত এত টিভি ক্যামেরা দেখে লজ্জায় লাল হয়ে যাচ্ছিলেন জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে সেরা খেলোয়াড় রাজশাহী বিভাগের আলেয়া।
নার্ভাস হয়ে গেছে।
নার্ভাস ফিল করতেছে।
আপনি কিন্তু ওখান থেকে আমরা ন্যাশনাল টিমে খেলতে পারি।
আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা ন্যাশনাল টিমে খেলি।
পরে অবশ্য নিজের স্বপ্নের কথা জানিয়েছেন। আলেয়ার মতো জাতীয় দলে খেলার স্বপ্ন রাজশাহীর ফরিদা মৌসুমীদের।
সব প্লেয়ারেরই স্বপ্ন যে একদিন বড় পর্যায়ে খেলবে, জাতীয় টিমে খেলবে, তারা আমরাও বিদেশ খেলতে যাব, এরকম তো সবারই আশাবাদী থাকে।
আমি জাতীয় টিমে খেলতে চাই সিনিয়র আপুদের সাথে, তো অনেক আশা জাতীয় টিমে খেলার, দেখি কি হয়।
সমাজের সব প্রতিবন্ধকতা দূর করেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে তারা।
পরিবারের ফুল সাপোর্ট ছিল, তবে আশেপাশে গ্রামের বাড়ির আশেপাশে এরা মানে ভালো চোখে দেখতো না, আর মানে নিষেধ করতো, এটা না, এটা খেলিস না, এই করিস না, এই।
5-6 বছর থেকে ফুটবল খেলি আর কি, স্কুল পর্যায়ে থেকে খেলা শুরু করছি। প্রথমে তো ধরেন যে ওই যে প্রাইমারি স্কুলে যে খেলা, প্রাথমিক বিদ্যালয়গুলো, সেইগুলোতে আমরা খেলা শুরু করছিলাম। প্রথমে তো আমরাও খেলতে পারতাম না, অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে আমরা এতদূর পর্যন্ত আসতে পারছি।
জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে বালিকা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে রাজশাহী বিভাগ। জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে ময়মনসিংহ বিভাগকে তারা হারিয়েছে 3-0 গোলে। রাজশাহীর হয়ে জান্নাতুল একটি এবং মৌসুমী 2 গোল করেন। মাত্র 3 দিন অনুশীলন করেই চ্যাম্পিয়ন হয়েছে rajshahi.
আমি প্রায় ক্লাস 2 থেকে খেলা খেলতেছি, তো এই জায়গায় আসবো অনেক অনেক আশা ছিল যে আমরা ফাইনাল খেলবো, তো বাস্তবায়ন হয়েছে। আমরা অনেক অনেক কি বলবো, অনেক খুশি এটা নিয়ে যে আমি সর্বোচ্চ গোলদাতা হয়েছি। আমার গোলটা একটু বেশি ছিল, তার জন্য সর্বোচ্চ গোলদাতা হয়েছি। তো আমরা রাজশাহীতে মাত্র 3 দিন প্র্যাকটিস করতে পারছি। আমাদের স্যার অনেক ভালো প্র্যাকটিস করাইছে, তার জন্য আমরা এই টিমের রেজাল্টটা নিতে পারছি, ভালো একটা রেজাল্ট নিতে পারছি।
সব টিমই তো আশা করে যে তারা হলো ভালো খেলবে, তারাও ফাইনালে উঠবে। আমরা হলো দুইটা টিম রে পরাজিত করে এই যে ফাইনালে উঠছি। তারপর ময়মনসিংহ কিন্তু আমাদের চাইতেও ওরাও কিন্তু ভালো কিছু আশা করছিল, কিন্তু ওরা পারে নাই। আমরাও মানে আমাদের যে বেস্ট ইলেভেন ছিল আর আমাদের বাইরে যারা ছিল তারা আমাদেরকে অনেক সহযোগিতা করছে। আর টিমে যে মানে 11 জন আমরা বেস্ট ইলেভেন খেলছি, সবার সবার পজিশনে অনেক ভালো খেলছে। আর বাহির থেকে আমাদের প্লেয়াররা, আমাদের স্যাররা, আমাদের তারপরে গ্যালারিতে যারা ছিল সবাই অনেক সাপোর্ট করছে। এটার জন্য আমরা সবাই অনেক ভালো খেলছি। আর এই যে চ্যাম্পিয়ন হইতে পারে আমাদের অনেক ভালো লাগতেছে যে আমাদের রাজশাহীর মানে রাজশাহীর বিভাগকে আমরা হলো চ্যাম্পিয়ন করে নিয়ে যেতে পারছি। rajshahi মানে সবাই আমাদের দিকে মানে মুখ উজ্জ্বল করে নিয়ে যেতে পারতেছি। সবাই আমাদের কাছ থেকে এটাই আশা করছিল, আর তারাও আমাদের কাছে আমাদের জন্য দোয়া করছে বলেই আমরা আর কি চ্যাম্পিয়ন হইতে পারছি।
এত অল্প সময়ের প্রস্তুতি নিয়ে জাতীয় পর্যায়ে খেলা অনেক কঠিন বলছেন rajshahi বিভাগের কোচ জহির ইকবাল। আগামীতে সময় বাড়ানোর দাবি জানিয়েছেন তিনি।
আসলে আমাদের এই জাতীয় পর্যায়ে খেলতে আসার সময় পাশি মাত্র আমরা 5 দিন। 5 দিনের মধ্যে বিভাগ থেকে বিভিন্ন জেলা থেকে খেলোয়াড় এসে ওখান থেকে টিম গঠন করে 3 দিন অনুশীলন করে আমরা ঢাকায় এসেছি 15 তারিখে, এসে 16 তারিখে খেলা। তো এই 3 দিনে আসলে এই লেভেলে আসার জন্য প্রস্তুতি যথেষ্ট সময় না। আগামীতে সময় যদি একটু বাড়ানো যেত তাহলে আমাদের প্রতিটা জেলা প্রতিটা বিভাগেরই লাভ হবে। মেয়েদেরকে খেলার জন্য মাঠে পাঠাতে হবে। এখন যে অবস্থা হচ্ছে, এখন মেয়েদেরকে বাবা মা বাড়ি থেকে বের হতে দিচ্ছে না। আমি সবার বাবা মা গার্ডেনের কাছে আশা করব আপনারা স্পোর্টস দেখেন, খেলাকে ভালোবাসেন এবং মেয়েদেরকে প্রয়োজনের সঙ্গে করে মাঠে নিয়ে আসেন, দেশ এবং জাতির জন্য কিছু করার সুযোগ দেবেন ইনশাল্লাহ।
এসালম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।